Hello everyone, welcome to my new video Sarkarsonu'sDay। আমি সোনু। তো আজকে হঠাৎ ঘরের এই দেওয়ালটা দেখাচ্ছি কেন সেটাই ভাবছো? তো আমি না ভাবছিলাম এই যে ঘরে যত হাবিজাবি স্টিকার আমি ছোটোবেলায় লাগিয়েছিলাম সেগুলো সব তুলে আজকে অন্যরকম কিছু একটা ট্রাই করব। তো সেই কারণেই বসে পড়েছি এই যে স্টিকারগুলো তুলতে। আর এগুলো তুলতে গিয়ে না আমার মনে একটা ভয় কাজ করলো করছিল যে আদৌ ভালো লাগবে কি লাগবে না।
মনে কি ভালো লাগছে ছবিটার গাছের সাথে। সত্যি ঘরটা সার্কাস খেলা বানাচ্ছে, সার্কাস ঘরটা সার্কাস খেলা বানাচ্ছে,
সার্কাস খেলা।
জোকার মানে আমরা খেলা দেখাম, টিকিট কাটুন পঞ্চাশ টাকা, যদি দেখতে চাও চলে এসে সবাই। খেলা দেখানোর জায়গা, পার ডে পঁচিশ টাকা টিকিট, দেখতে এলে যোগদান দেবেন।
কর কি করবি কর, আমি কি করে আইডিয়া করব?
এ দাঁড়া, ভালো হবে না।
সত্যি যে ঘরটা সার্কাস খেলাই বানাবে দেখ, পরে আর কার লাইক লাইক থাকার লাইক করতে পারে
লাস্ট ফিনিশিং ফেব্রিক দিয়ে রং করে দেবো, সমস্যা ট্রাই করতে কি আমার রুম আমি যা খুশি তাই ট্রাই করি।
কর। ও বাবা, তুই ভাঙ্গা লাইক কর, দেয়াল ভাঙ্গা আবার নতুন করে কর।
মেজোজনের কথা শুনে তো আমি প্রচণ্ড কনফিউজ হয়ে গেছি। এবার আমার সত্যিই ভয় করছে যে আদৌ ভালো লাগবে কি লাগবে না। যাই হোক, এসব বাদ দিয়ে কাজ করা শুরু করা যাক। এখন স্টিকারগুলো তুলে আমি হচ্ছে দেয়ালটা মুছে নেবো আর বোনের কথা শোনো।
আমার একটা ঘর হবে, আমি একটা বিপাশার ছবি লাগাবো, দেখি আমি এসে হবো। এটা হয় না,
আমার বোনে তোরা কি ভিডিও করিস?
এই এই তোর কিসের ঘর হবে?
ওই স্বভাব টিনের রঙিলা টিন রঙিলা নে সর্বনাশ
এই যে হ্যাঁ, তারা খারাপ লাগে,
এবার ওইগুলো তুলবো, ওইগুলো ওইগুলো।
সর্বনাশ করতেছিস, ভালো মতন কর।
ভালো হয়েছে। তারা যখন এই ওয়ালপেপারটা লাগাচ্ছিলাম সবাই বলছিল যে খারাপ লাগে, তুমি তখন ছিল না আমাকে বাড়ি।
আমি বলি নাই, আমি দেখি নাই, আমি দেখি।
যতক্ষণ না আমি স্টিকারটা লাগাচ্ছি ঠিক ততক্ষণ ততক্ষণ এই ক্যাচাল চলতে থেকেছে। আমি মানে তোমাদের দেখালে তোমরা দেখ বুঝতে পারতে যে মেজো বোন কতটা ডিমোটিভেট করেছে আমাদের দুজনকে। যাক, আমি আর ছোটোজন রিস্ক নিয়ে এই স্টিকারটা ছোটো বোনই আমায় বলছিলো যে দেখ দিয়ে এটা ট্রাই করতে পারিস কেমন, এত সেরকমভাবে আমরা শুরু করে দিয়েছি কাজ করা।
আমরা গান শুনছি আর এখন আমাদের কাজ চলছে।
আর এই কাজটা আমরা রাত দশটা এগারোটার সময় শুরু করেছি। কেন কে জানে সারাদিন এদিক ওদিক আড্ডা মেরে ঘরের গল্প গুজব করে এই রাত্রিবেলায় বসেছিলাম কাটতে, এগুলো লাগাতে।
গানটা দেখা যাচ্ছে না।
কেটে কুটে এই যে এতটা অবধি লাগিয়েছি। আমি ভাবছিলাম এই অবধি লাগাবো, কিন্তু এই অবধি না ভালো লাগছিল না। পরে আমি এই বর্ডারটা অর্ডার করি। তো প্রায় এক সপ্তাহ পর আবার ঘরের কাজ শুরু হয়েছে।
গোল্ডেন বর্ডারটা লাগার পর লাগানোর পর আর এই জায়গাগুলো হচ্ছে পরে আমি ঠিক করব, এখনও ঠিক করা হয়নি, পরে এগুলো ঠিক করতে হবে।
এক সপ্তাহ পর হচ্ছে এই যে বর্ডারটা লাগিয়েছি, এই বর্ডারটা লাগিয়ে আমি প্রথমে ভাবছিলাম ওই স্টিকারগুলো যে জায়গা ছিল সে জায়গাগুলো আমি ফেব্রিক দিয়ে কালার করে দেবো, কিন্তু কোনো মতেই আমার না ভালোই লাগছিলো না এইটুখানি।
যাই হোক, সময়ের বড্ড অভাব।
তো আমি চেঞ্জ করে দিয়ে পুরো হাফ দেওয়ালটাকেই করি। করার পর মোটামুটি কোনো রকম ভালো লাগছিলো, ওই আগে যেরকম ছিল তার তুলনায় এখন তো আমার নিজের নজরে ভালো লাগছে। আর তোমরাও জানিও কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। সবাই ভালো ও সুস্থ থেকো।